And it's Messi. And it's Messi. Barcelona get the goal.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির শেষ কিনা তা জানা নেই লিওনেল স্কালোনির। সেটা জানতেও নাকি চান না তিনি। এক সাক্ষাৎকারে সমর্থকদের ভবিষ্যতের কথা না ভেবে মেসির মাঠের মুহূর্তগুলো উপভোগ করার আহ্বান জানিয়েছেন এই বিশ্বকাপ জয়ী কোচ। আর সবাইকে মনে করিয়ে দিয়েছেন আরও একবার, মেসিকে অবসর নেওয়ার কথা বলার অধিকার নেই কারোরই। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। অবসর একজন ক্রীড়াবিদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত, আর তিনি যদি হন সর্বজয়ী কিংবদন্তি তাহলে তো কথাই নেই। তার শেষ মুহূর্তের জন্য তখন অপেক্ষা কেবল একার নয়, কোটি কোটি ভক্তদেরও। ক্রীড়াবিশ্বে যে কজন কিংবদন্তি বিদায় নিয়েছেন মাঠ থেকে, তাদের সবার অবসরগুলো যে সমর্থকদের স্মৃতিতে গেঁথে আছে তা কিন্তু নয়। গতিশীল এই পৃথিবীতে মনে রাখার সময়টাই বা কই? কিন্তু কেউ কেউ হন বিশেষ। এই যেমন ক্রিকেট দুনিয়ায় ব্রায়ান লারারা, did I entertain you কিংবা সচিন টেন্ডুলকারের বিদায়ী বক্তব্য ভুলে যাওয়া কি এতই সহজ? পুরো ফুটবল বিশ্ব এবার অপেক্ষায় এমনই আরেক বিদায় দেখার। লিওনেল মেসি তর্কযোগ্য বলেন বা তর্কাতীত বলেন, পৃথিবীতে তার চেয়ে ডেকোরেটেড ফুটবলার হয়তো এসেছেন অনেকেই, কিন্তু সর্বকালের সেরা গল্পটায় তিনি একেবারেই একা। সেটা একান্তই তার রাজত্ব। আর এই জাদুকরই এবার অপেক্ষায় বিদায় বেলার। 2026 বিশ্বকাপের আগে নিজের ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে শেষ ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ধারণা করা হচ্ছে সেটাই হবে বুয়েন্স এইরেসে মেসির লাস্ট ড্যান্স। সেভাবেই নিজেদের প্রস্তুত করছে এফএ। তবে বাস্তবতার এই আমোঘ সত্যিটাকে কোনোভাবেই মানতে রাজি নন লিওনেল স্কালোনি। তিনি বরং উপভোগ করতে চান মেসির প্রতিটি মুহূর্ত। আর্জেন্টাইন কোচ বলেন, লিওনেল মেসি যতদিন আছে আসুন আমরা উপভোগ করি। সবসময় ভবিষ্যৎ ভাবার কিছুই নেই, এর চেয়ে তিনি যতদিন মাঠে আছেন আমাদের উচিত মুহূর্তগুলো সেলিব্রেট করা। সে অবসর নেবে কিনা আর খেলবে কিনা সিদ্ধান্তগুলো মেসির নিজের, সেখানে কথা বলার অধিকার কারোরই নেই। টিএনটি স্পোর্টসে দেয়া সাক্ষাৎকারে মেসিকে ছাড়াও ফিনালিসিমা নিয়ে কথা বলেছেন স্ক্যালোনি। আরও একবার নিজের মত প্রকাশ করতে গিয়ে ম্যাচটা খেলার বিষয়ে নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন আর্জেন্টাইন বস। স্ক্যালোনি বলেন, দেখুন, আমি আগেও বলেছি বিশ্বকাপের কদিন আগে এই ম্যাচ আমি খেলতে চাই না। এটা যদি এতই গুরুত্বপূর্ণ হয় ফিফার কাছে, তাহলে আরও আগে আয়োজন করা উচিত ছিল। বিশ্বকাপের 2 মাস আগে এমন গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার পক্ষে আমি নই। দর্শক, 2026 বিশ্বকাপ শিরোপা ধরে রাখার মিশন আর্জেন্টিনার জন্য। তবে যুক্তরাষ্ট্রের আবহাওয়া নিয়ে এখনও দ্বিধায় আছেন স্কালোনি। কাজটা সহজ হবে না বলেই মনে করেন তিনি। একই সঙ্গে বিশ্বকাপের পর আলবিসেলেস্তেদের ডাগআউটে দাঁড়ানো নিয়েও নিতে পারেননি কোনো সিদ্ধান্ত। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।